প্রিয় দর্শকবৃন্দ, ভালোবাসা এমন এক অনুভূতি যা একবার হৃদয়ে বাসা বাঁধলে সারা জীবন মুছে যায় না। কিন্তু আজকের এই ব্যস্ত জীবনে অনেক সময় আমরা সেই অনুভূতিটাকে জাগিয়ে তুলতে পারি না। আপনি হয়তো তাকে খুব ভালোবাসেন, প্রতিদিন ভাবেন, কিন্তু সে কি আপনাকে একইভাবে ভাবে? যদি মনে হয় না, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ এখানে আমি এমন পাঁচটি মানসিক কৌশল বলবো যেগুলো করলে সে নিজের অজান্তেই আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে দিনরাত, প্রতিটি মুহূর্তে। আপনি থাকুন বা না থাকুন, আপনার হাসি, আপনার কথা, আপনার উপস্থিতি সব কিছু ওর মনে ঘুরবে বারবার। ভালোবাসা শুধু আমি তোমাকে ভালোবাসি বলার মধ্যে নয়, বরং এমনভাবে ভালোবাসা প্রকাশের মধ্যে যে সে নিজেই আপনার উপস্থিতি অনুভব করবে, এমনকি দূরে থেকেও। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের দিকের টিপসগুলো তার হৃদয়ে আপনার জন্য স্থায়ী জায়গা তৈরি করবে। নাম্বার এক, তাকে বিশেষ অনুভব করান। প্রত্যেক মানুষই চায় কেউ তাকে সত্যিকারের গুরুত্ব দিক, কেউ যেন তাকে বোঝে, তার ছোট ছোট অভ্যাস, পছন্দ অপছন্দ, এমনকি নীরবতার অর্থটাও। যদি আপনি চান সে সারাক্ষণ আপনাকে ভাবুক, তাহলে প্রথমেই তাকে এমনভাবে অনুভব করান যে সে আপনার জীবনে অন্য সবার চেয়ে আলাদা। তার পছন্দের জিনিসগুলো মনে রাখুন, যেমন সে কোন খাবার পছন্দ করে, কোন রং ভালোবাসে, কোন বিষয়ে আগ্রহী। তার কোনো ছোট অর্জন হলে আন্তরিকভাবে প্রশংসা করুন, যেন সে মনে করে আপনি সত্যিই তার জীবনের সুখ দুঃখ ভাগাভাগি করতে পারেন। কখনো কখনো অপ্রত্যাশিতভাবে ছোট একটা মেসেজ, একটা আন্তরিক শুভেচ্ছা বা তার কথা মনে করিয়ে দেওয়া একটি টেক্সট, এই ক্ষুদ্র মুহূর্তগুলোই তার মনে গভীর ছাপ ফেলে, কারণ তখন সে বুঝে ফেলে আপনি শুধু তার সঙ্গে কথা বলেন না, আপনি তাকে মনে রাখেন। সবচেয়ে বড় বিষয়, তাকে কখনো বিকল্প হিসেবে নয়, বরং বিশেষ হিসেবে দেখান। যখন সে অনুভব করবে যে আপনি তাকে আলাদা করে দেখেন, তখন থেকেই তার মন আপনার প্রতি টান অনুভব করবে, এমন টান যা তাকে দিনরাত আপনার কথাই ভাবতে বাধ্য করবে।
নাম্বার দুই, নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। আত্মবিশ্বাস এমন এক শক্তি যা শব্দে নয়, ব্যক্তিত্বে প্রকাশ পায়। আপনি যতই সুন্দরভাবে কথা বলুন না কেন, যদি আত্মবিশ্বাসের অভাব থাকে, মানুষ সেটা সঙ্গে সঙ্গেই টের পায়। আর যখন আপনি নিজের ওপর ভরসা রাখেন, তখন শুধু আপনার উপস্থিতি আশেপাশের মানুষকে আকৃষ্ট করে। যদি চান কেউ আপনাকে সারাক্ষণ ভাবুক, তাহলে নিজের আত্মবিশ্বাসকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনি নিজের মূল্যে বিশ্বাস রাখেন। সে আপনার দিকে তাকালে যেন আপনার চোখ, ভঙ্গি আর কথাবার্তায় একরকম স্থিরতা দেখতে পায়। কারণ আত্মবিশ্বাসই এমন এক অদৃশ্য আকর্ষণ যা কাউকে না চাইলেও আপনার দিকে টেনে আনে। নিজেকে সবসময় উন্নত রাখুন, চেহারায়, আচরণে, চিন্তায়। নিজের লক্ষ্য, স্বপ্ন ও জীবনের উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলুন। একজন ব্যস্ত, লক্ষ্যনিষ্ঠ, ইতিবাচক মানুষ সবসময় রহস্যময় ও আকর্ষণীয় মনে হয়। মনে রাখবেন, আত্মবিশ্বাসী মানুষ কখনোই কারো পেছনে দৌড়ায় না, বরং এমন এক এনার্জি ছড়ায় যা অন্যদের নিজের কাছেই টেনে আনে। তাই নিজের মূল্য বুঝুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি যতটা আত্মবিশ্বাসী হবেন ততটাই সে আপনাকে মনের গভীরে ভাববে। নাম্বার তিন, সামান্য রহস্য বজায় রাখুন। মানুষ স্বভাবতই কৌতূহলী, যা সে পুরোপুরি বুঝতে পারে না সেটার প্রতিই তার আগ্রহ সবচেয়ে বেশি থাকে। আর এই কারণেই রহস্য হলো আকর্ষণের অন্যতম মূল চাবিকাঠি। আপনি যদি চান কেউ আপনাকে সারাক্ষণ ভাবুক, তাহলে নিজের সম্পর্কে সব কিছু একসাথে বলে ফেলবেন না। কিছু জিনিস সবসময় অজানার মতো রেখে দিন, যেন সে আপনাকে বুঝতে চেয়ে আরও গভীরভাবে চিন্তা করতে শুরু করে। যেমন ধরুন, কখনো হঠাৎ চুপ হয়ে যান, আবার কখনো হঠাৎ কিছু জিনিস শেয়ার করুন যা ও আগে জানতো না। আপনি কি ভাবছেন, কি অনুভব করছেন, তার কিছুটা প্রকাশ করুন, কিছুটা লুকিয়ে রাখুন। এতে সে আপনার প্রতি কৌতূহলী থাকবে, মনে করবে আপনি অন্যদের মতো নন। মাঝে মাঝে নিজের জীবনে সামান্য ব্যস্ততা বা দূরত্ব দেখান, যেন সে ভাবতে বাধ্য হয়, ও এখন কি করছে, ও কি আমাকে মিস করছে, ওর জীবনে অন্য কেউ আছে নাকি? এই অজানার খেলা তার মনে আপনাকে নিয়ে অগণিত চিন্তা সৃষ্টি করবে। রহস্য মানে ঠান্ডা বা উদাস হওয়া নয়, বরং এমনভাবে নিজেকে উপস্থাপন করা যাতে সে বুঝতে না পারে কখন আপনি সিরিয়াস আর কখন আপনি শুধু হাসছেন। এই অনিশ্চয়তা এই মানসিক ধাঁধাই তাকে আপনার প্রতি আরও আকৃষ্ট করে তুলবে। তাই নিজেকে পুরোপুরি খুলে ফেলবেন না, কিছুটা রহস্য রেখে দিন, কারণ যত কম মানুষ আপনাকে বুঝতে পারবে তত বেশি তারা আপনাকে ভাববে। নাম্বার চার, সহানুভূতি দেখান। সহানুভূতি এমন এক ভাষা যা কোনো শব্দ ছাড়াই মানুষের হৃদয়ে পৌঁছে যায়। যখন আপনি কাউকে সত্যিকার অর্থে বোঝার চেষ্টা করেন, তার সুখ দুঃখ কষ্ট আর স্বপ্নগুলো অনুভব করেন, তখন আপনি তার কাছে শুধুই একজন সাধারণ মানুষ নন, বরং এক মানসিক আশ্রয় হয়ে ওঠেন। সে হয়তো দিনের শেষে অনেক কিছু কারো সঙ্গে ভাগ করতে পারে না, কিন্তু যদি আপনি তার সেই নীরবতার পাশে থাকেন, চুপচাপ শুনে যান, বিচার না করেন, শুধু বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি তার মনে এক বিশেষ জায়গা তৈরি করবেন। কারণ সবাই ভালোবাসা পেতে চায়, কিন্তু খুব কম মানুষ বোঝা পায়। যখন সে কষ্টে থাকবে তখন একটা সান্ত্বনামূলক কথা বলুন, আমি আছি, চিন্তা করো না। এই ছোট্ট আশ্বাসই তার মনে হাজারো ভাবনা তৈরি করবে। সে ভাববে আপনি শুধু একজন বন্ধু নন, এমন কেউ যাকে ছাড়া তার মানসিক শান্তি অসম্পূর্ণ। তবে মনে রাখবেন, সহানুভূতি কখনোই করুণা নয়, এটা হলো বোঝাপড়া, যত্ন আর আন্তরিক উপস্থিতি। আপনি যদি সত্যিকারের সহানুভূতি দেখাতে পারেন, তাহলে সে আপনাকে তার জীবনের নিরাপদ আশ্রয় মনে করবে, এমন একজন যার কথা না ভেবে সে থাকতে পারবে না। একবার যদি কোনো নারী বা পুরুষ আপনার উপস্থিতিতে মানসিক স্বস্তি পায়, তাহলে বিশ্বাস করুন সে সারাক্ষণ আপনার কথাই ভাববে। আপনার মুখ, আপনার কণ্ঠ আর আপনার বোঝাপড়াই সেই মুহূর্তগুলো। নাম্বার পাঁচ, মাঝে মাঝে দূরত্ব রাখুন। সব সময় যোগাযোগ রাখলে আকর্ষণ হারিয়ে যায়। মাঝে মাঝে নিজেকে ব্যস্ত রাখুন, দূরত্ব তৈরি করুন, এতে সে আপনাকে আরও বেশি মিস করবে, আপনার কথাই ভাববে সারাক্ষণ। মনে রাখবেন, ভালোবাসা কখনোই জোর করে অর্জন করা যায় না। আপনি যদি সত্যিই মন থেকে অনুভব করান যে সে আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, তবে সেই অনুভূতি একদিন তাকে আপনার প্রতি বেঁধে রাখবে। তাই নিজেকে পরিবর্তন করুন, নিজেকে ভালোবাসুন আর এই পাঁচটি কাজ নিয়মিত করুন। দেখবেন সে দিনরাত শুধু আপনার কথাই ভাবছে।